Yasir Shehzad forty six লিখেছেন হ্যালো হ্যালো। আমি অপেক্ষা করছি আরও কিছু মানুষজন অ্যাড হলে তারপর আমি কথা বলা শুরু করব। ডেভিলিগো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম ভাইয়া। Sam K S W A comment করেছেন, শাফিক রিয়াদ কমেন্ট করেছেন, জ্যাসমিন আক্তার কমেন্ট করেছেন, এস কে দীপ কমেন্ট করেছেন, এমডি ইসমাইল কমেন্ট করেছেন, জাহিদ কমেন্ট করেছেন, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? It's me Shaon লিখেছেন হ্যালো আপু, হ্যালো। এমডি সাইম কমেন্ট করেছেন, Faisal seven seven three seven comment করেছেন, সাদিয়া কমেন্ট করেছেন, মিস্টার আবু হুরায়রা কমেন্ট করেছেন, শরীফুল ইসলাম সাগর, অ্যালেক্স দীপক কমেন্ট করেছেন, সৌমিক কমেন্ট করেছেন, রাকিব, সজীব, মিতা অ্যান্ড আমার খুব আমার এমন একজন ভক্ত কমেন্ট করেছেন যার সাথে আমার কয়েকদিন পর পরই কথা হয়, যার পোস্ট এবং যার মিমস আমার খুব পছন্দ, সামিহা। ওর অ্যাকাউন্টটা হচ্ছে X Sabila Noor X. So hello, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এমডি এম দাদুল ইসলাম কমেন্ট করেছেন, মাহিন ইসলাম লিখেছেন আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Nibir Saha comment করেছেন, আইজি the spy comment করেছেন, অর্পিতা ঘোষ কমেন্ট করেছেন, খান সাপ কমেন্ট করেছেন, আইফোন কেস অনলাইন শপ, আসসালামু আলাইকুম আপু আপনি অনেক সুন্দর, আপনার অল নাটক আমার অনেক favourite, thank you thank you so much, আশা করি সবসময় এভাবে পাশে থাকবেন। ওয়াকি শোভন লিখেছেন হে আপু তোমাকে অনেক সুইট লাগছে, thank you. আরও অনেকে কমেন্ট করেছেন, আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড কমেন্ট করেছেন ফাহিমা, হ্যালো। আর আমার আরেকজন ভক্ত, আসলে ওকে কখনোই হয়তো আমি এনাফ প্রেজ করতে পারি না, সুযোগ পাই না, কিন্তু ও আমাকে এতদিন ধরে যে সাপোর্ট দিয়েছে, আমার কাজের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, আসলে তার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। ফাহিম হাসান, ফাহিম লিখেছে হাই আপু, hello. Sadiq Shibli, I H Khan double O nine, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নাইম কমেন্ট করেছেন, আচ্ছা আরো অনেক কমেন্ট করেছেন। আপনারা যদি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করতে চান তাহলে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন, আমি হোপফুলি অ্যান্সার দিতে পারবো। আজকে আসলে লাইভে আসা কারণ অনেক দিন ধরে আমার অনেক ফ্যান্সরা আমাকে মেসেজ পাঠিয়েছিলেন যে আপু লাইভে আসছি আসছি না কেন, কারণ অনেক দিন হয়ে গেছে লাইভে আসা হয়নি। সো চিন্তা করছিলাম আজকে একটু লাইভে আসি, আপনাদের সাথে একটু কথা বলি, একটু কমিউনিকেট করি, কেমন আছেন আপনারা, কেমন চলছে সব কিছু, এবং আপনারা সবাই সাবধানে আছেন কিনা, সেফ আছেন কিনা, সবকিছু মিলিয়ে একটু আপনাদের সাথে কমিউনিকেট করার জন্যই লাইভে এসেছি। আচ্ছা, শামিম শামিম হ্যাঁ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক কমেন্ট করেছে, আসলে আমি সব কমেন্ট পড়তে পারছি না কারণ স্ক্রোল করতে করতে সব ইয়ে হয়ে। আচ্ছা, এস আই শফিক লিখেছে তুমি যে আমার ক্রাশ সেটা কি তুমি জানো? Thank you ভাইয়া, মাত্র জানলাম, জেনে খুব ভালো লাগলো। Thank you so much. আপনাদের ভালোবাসার কারণেই আসলে কাজ করি, আপনাদের ভালোবাসার কারণেই এখানে আছি, সো আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। নিলয় লিখেছেন তুমি আমার প্রিয় একজন মানুষ। Thank you, thank you so much. যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি প্রশ্ন করতে পারেন। আচ্ছা, নুজাইফা লিখেছেন আপু how are you? আলহামদুলিল্লাহ I am doing good. Masudur Ari Rintu লিখেছে please accept my friend request. ভাইয়া এটা তো ইনস্টাগ্রাম, এখানে তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যায় না। লাভ নিশা লিখেছেন your so sweet আপু, তুমি সেফ থাকো। Thank you so much, আপনিও সেফ থাকেন, ভালো থাকেন। অনেকে অনেক কমপ্লিমেন্টস দিচ্ছেন, জিজ্ঞেস করছেন আমি কেমন আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাহিম বলেছেন ফেসবুক থেকেও লাইভে আসো, দেখি ইনশাল্লাহ কয়েকদিন পরে বা যদি সময় থাকে কিছুদিনের মধ্যে আসবো। কেমন আছেন জিজ্ঞেস করছেন অনেকেই, সবাইকে বলবো thank you. আচ্ছা, Sakib Hasan four eight eight লিখেছেন আপু তোমার নেক্সট, আবার নাইমা আক্তারও জিজ্ঞেস করেছেন নিউ নাটক কবে আসছেন। আচ্ছা, সিয়াম লিখেছেন Siam seven one seven eight nine Palash নতুন গুটি খেলতেছে, শুভকে বলছে আপনাকে ইমপ্রেস করতে, আপনি কিন্তু পটবেন না। এখনো তো পটিনি, যতদূর সম্ভব, মানে যতদূর জানি এখনো পটিনি। সো দেখা যাক অমি ভাই কি আমাকে পড়তে বলবেন নাকি বলবেন না। মারিয়া লিখেছেন আপু নেহাল ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আহ আসিফুল হাসান লিখেছেন তুমি আগের থেকে অনেক বেশি কিউট হয়ে গেছো, thank you so much. Rabiul Yubaraj লিখেছে আপনার টুইটার অ্যাকাউন্ট আছে? হ্যাঁ, টুইটার অ্যাকাউন্ট আছে, কিন্তু আসলে টুইটার তেমনভাবে ইউজ করা হয় না। সো টুইটারে আমি একদমই অ্যাক্টিভ না। একটা টুইটার অ্যাকাউন্ট অনেক আগে খুলেছিলাম, বাট সেটার পাসওয়ার্ড অ্যান্ড সব কিছু আমার কিছুই মনে নেই। সো টুইটারে আমি অ্যাক্টিভ না, তবে অ্যাকাউন্ট আছে।
S I Sifuya, I don't know আমি ঠিকমতো প্রোনাউন্স করতে পেরেছি নাকি। আপনার ভয়েস অনেক সুন্দর, thank you so much ভাইয়া। জসিম উদ্দিন নূর লিখেছেন, সরি লাইফ লাইফটা পজ হয়ে গেছিলো। আচ্ছা, জসিম জসিম উদ্দিন নূর লিখেছেন, তুমি আমার অনুপ্রেরণা, ভালোবাসা অবিরাম আপু। Thank you so much, অনেক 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 ধন্যবাদ। আচ্ছা, মইনুল সুজন ভুইয়া একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন করেছেন, তোমার সবগুলো নাটক থেকে কোন নাটকটা আপু তোমার দেখা বেস্ট নাটক? আমার কাছে আমার অনেক তো আমার কাছে তোমার অনেক নাটকই ভালো লাগে। Thank you ভাইয়া। আসলে নিজের আমি অবশ্যই যে কাজগুলো করি সবগুলো কাজই আমার খুব পছন্দের এবং আমার খুব মানে আমি কাজ পছন্দ করি দেখে কাজগুলো করি, সো সেভাবে করে আলাদা করে বলতে পারবো না। বাট অবশ্যই আমার প্রথম যে নাটকটি ইউটার্ন, রেদওয়ান রনি ভাইয়ার পরিচালনায় যেটা করেছিলাম, সেটা সবসময় আমার কাছে খুব স্পেশাল থাকবে। এরপরে রাহাত রহমান ভাইয়ার মাঙ্কি বিজনেস, এটাও আমার কাছে খুবই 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 একটা পছন্দের কাজ, সারা জীবন থাকবে। এরপরে বান্না ভাইয়ের শতটানা প্রজাপতি আমার খুব পছন্দের একটি কাজ, এবং রিসেন্টলি করা অমি ভাইয়ার ওয়াই এবং আশফাক ভাইয়ার অযান্ত্রিক আমার খুব পছন্দের। এছাড়া শিহাব ভাইয়ের একটা কাজ করেছিলাম, শিহাব শাহিন ভাইয়ার অনেক আগে, মন শুধু মন ছুঁয়েছে, সেটাও আমার খুব পছন্দের একটা কাজ। সো আসলে সব কাজই আমার পছন্দের, বাট এই কয়েকটা কাজের কথা প্রথমে মাথায় চলে আসে যখন কেউ জিজ্ঞেস করেন। এআই জাবের লিখেছেন, আপনিও সেফ থাকেন। জি ইনশাল্লাহ। এম ব্যাড বয় লিখেছেন, আফরান নিশোর সাথে অনেক ভালো লাগে। ইনশাল্লাহ আফরান নিশো ভাইয়ার সাথে রিসেন্টলি একটা কাজ করেছি, ইনশাল্লাহ যখন কাজটা রিলিজ হবে আপনাদের সবাইকে জানিয়ে দিব। রুহানা লিখেছেন, আপনি তোমার হোম টাউন কোথায়? আমার হোম টাউন চট্টগ্রামে। অনেকেই ভেবেছিলেন যে